কিভাবে কাগজ পেন পেলেন বালু অর্থাৎ JyotipriyaMallick, এই প্রশ্ন তুলেছেন শঙ্কর আঢ্য। এই মুহূর্তে এই বিষয় নিয়ে বিস্ফোরক হয়েছেন শঙ্কর। সিজিও থেকে বেরোনোর সময় বিস্ফোরক মন্তব্য করলেন শঙ্কর আঢ্য। কি বললেন তিনি? কিভাবে কাগজ পেন পেলেন বালু অর্থাৎ JyotipriyaMallick, প্রশ্ন তুললেন শঙ্কর আঢ্য। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
শঙ্করবাবু, জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কত টাকা পাঠিয়েছেন বাইরে আপনি?
আমরা কিছু জানি না,
হ্যাঁ,
মানে অভিযোগ।
এক পয়সাও নেই, এটা অভিযোগ, কোনো প্রুফ নেই।
আস্তে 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 পা আছে।
কারণ হ্যাঁ
আর কিছু বলবে? আর কিছু বলবে? আর আর কিছু বলবে?
কারণ আমার আমার কোনো মিল নেই, আমি কোনো ডিস্ট্রিবিউটার না। ফুড স্ট্যাম্পের সঙ্গে কোনোভাবে কেউ যারা এটা না কোনোভাবে জড়িত হতে পারে না, এটা বোঝা যায়। কারণ উনি কাস্টাডিতে কি করে পেন পেলেন, কি করে কাগজ পেলেন, সেটাই আগে বোঝা যাক। এটা টোটালি ষড়যন্ত্র।
আপনাদের শোনালাম কি বলেছেন শঙ্কর আঢ্য। সিজিও থেকে বেরোনোর সময় বিস্ফোরক মন্তব্য করলেন শঙ্কর আঢ্য। কিভাবে কাগজ পেন পেলেন বালু অর্থাৎ JyotipriyaMallick, প্রশ্ন তুললেন শঙ্কর আঢ্য। আমরা সকলেই জানি রেশন দুর্নীতি কাণ্ডে একের পর এক গ্রেফতার হয়েছেন বাকিবুর রহমান এবং JyotipriyaMallick, তারপর শঙ্কর আঢ্য। আর জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরেই এবারে বিস্ফোরক মন্তব্য করলেন শঙ্কর আঢ্য। কি বললেন তিনি? কিভাবে কাগজ পেন পেলেন বালু অর্থাৎ JyotipriyaMallick, প্রশ্ন তুলেছেন শঙ্কর আঢ্য। বিস্ফোরক মন্তব্য করেছেন শঙ্কর আঢ্য। কি বলেছেন তিনি আরো একবার শোনাবো আপনাদের।
শঙ্করবাবু, জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কত টাকা পাঠিয়েছেন বাইরে আপনি?
আমরা কিছু জানি না, এক পয়সাও নেই, এটা অভিযোগ, কোনো প্রুফ নেই।
মানে অভিযোগ। আস্তে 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 পা আছে।
কারণ হ্যাঁ
আর কিছু বলবে? আর কিছু বলবে? আর আর কিছু বলবে?
কারণ আমার আমার কোনো মিল নেই, আমি কোনো ডিস্ট্রিবিউটার না। ফুড স্ট্যাম্পের সঙ্গে কোনোভাবে কেউ যারা এটা না কোনোভাবে জড়িত হতে পারে না, এটা বোঝা যায়। কারণ উনি কাস্টাডিতে কি করে পেন পেলেন, কি করে কাগজ পেলেন, সেটাই আগে বোঝা যাক। এটা টোটালি ষড়যন্ত্র।
বিস্ফোরক মন্তব্য করেছেন শঙ্কর আঢ্য। সিজিও থেকে বেরোনোর সময় বিস্ফোরক মন্তব্য শঙ্কর আঢ্যের মুখে। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের থেকে। সন্তোষ, কিভাবে কাগজ পেন পেলেন বালু অর্থাৎ JyotipriyaMallick, বিস্ফোরক মন্তব্য করেছেন শঙ্কর আঢ্য, কি বলবে?
একদমই স্নেহা, তোমায় জানাবো, আজ যখন এই শঙ্কর আঢ্যকে রেশন বন্টন দুর্নীতি মামলা ইডি আধিকারিক গ্রেফতার করেছেন এবং আজ চোদ্দ দিনের যে মেয়াদ সেটা শেষ হলো এবং আজ শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়া হচ্ছে যখন ব্যাঙ্কশাল আদালতে, সেই সময় ইডি আধিকারিকদের গাড়িতে বসেই শঙ্কর আঢ্য জানান কি JyotipriyaMallick এই যে ইডি কাস্টাডিতে থাকার সময় কি করে তিনি কাগজ পেলেন, অর্থাৎ যখন তার শরীর খারাপ হয় তিনি হসপিটালে ভর্তি হন, সেই সময় একটি কাগজ এবং পেন পেয়েছিলেন, সেই একটি চিঠি লিখেছিলেন, তারপরে এই চিঠি তার মেয়েকে অর্থাৎ কন্যাকে দিয়েছিলেন এবং কন্যা তিনি নিয়ে বেরোচ্ছিলেন, সেই সময় সিআইএসএফরা সিআরপিএফরা ধরতে পারেন এবং এই কাগজের মধ্যে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান একাধিক লোকজনের নাম উঠে আসছিল, এই লেখা ছিল এর মধ্যে এবং টাকার সংক্রান্ত বিষয় ছিল। সে এই যে তথ্য পাওয়ার পর ইডি আধিকারিকরা শঙ্কর আঢ্যকে বাড়িতে যান, গ্রেফতার করেন তাকে এবং শেখ শাহজাহানের কাছে যান। এই যে মূল যেটা বক্তব্য যেটা শঙ্কর আঢ্যর, কি কিভাবে তিনি এই কাগজ এবং পেন পেলেন হাসপাতালে ইডির কাস্টাডিতে থাকার সময় JyotipriyaMallick. এছাড়া জ্যোতিপ্রিয় মল্লিকের যে সময় যে প্রশ্ন করা হয়েছে কি তার <coughs> জ্যোতিপ্রিয় মল্লিকের কি সাথে কি সম্পর্ক, এবং তারপর তিনি পরিষ্কার হন তার সাথে কোনো সম্পর্ক নেই জ্যোতিপ্রিয় মল্লিকের এবং তার কন্যার সাথে কোনো মন্তব্য নেই। চোদ্দ দিন ধরে যে এই ইডি কাস্টাডিতে থাকার সময় একাধিক বয়ানের তিনি উত্তর দিয়েছেন, বয়ান দিয়েছেন ইডি আধিকারিকদের। আজ এই বয়ান ইডি আধিকারিকরা শঙ্কর আঢ্যকে নিয়ে যাচ্ছেন ব্যাঙ্কশাল আদালতে, সেইখানে তাকে পেশ করবেন এবং এই ইডি আধিকারিকরাই যারা বয়ান দিয়েছেন লিখিতভাবে শঙ্কর আঢ্য ইডিকে, সেই সমস্ত বয়ান ইডি আধিকারিক পেশ করবেন শঙ্কর আঢ্য সমেত। এবং এর পিছনে যারা যারা জড়িত আছেন বা এই রেশন বন্টন দুর্নীতি মামলা যারা যারা ইডির আধিকারিকদের রাডারে আছেন এবং তাদেরও জিজ্ঞাসাবাদ বা তাদের কাছেও যাবেন ইডি আধিকারিক, তাকে জিজ্ঞাসাবাদও করবেন, তাকে তার বাড়িতে তল্লাশি চালাবেন, এমনটা ইডি সূত্রে খবর উঠে আসে। সেক্ষেত্রে শঙ্কর আঢ্য কোম্পানি থেকে একাধিক বার যে টাকার ট্রানজেকশন কোটি কোটি টাকা হয়েছে, সেই টাকা ট্রানজেকশনের কার মারফত হয়েছে, কে ছিল এবং এই এত পরিমাণে টাকা কোথায় থেকে এসেছে, এই মন্তব্য ইডি আধিকারিকরা বারবার করছেন। এবং সেক্ষেত্রে ইডি আধিকারিকরা জানতে পেরেছেন যে দু হাজার কোটি টাকা যেটা দুবাই গেছে শঙ্কর আঢ্যর কোম্পানি মারফত, এই টাকাটা কার টাকা, কোথায় থেকে এসেছিল টাকাটা, বন্টন দুর্নীতি মামলার টাকা কি কোনো ব্যবসার টাকা, সেই সমস্ত তথ্য ইডি কিছু কিছুদিনের মধ্যে তারা শঙ্কর আঢ্যর বয়ানে তারা নিতে পেরেছেন। এর পাশাপাশি আরো দশ হাজার কোটি টাকার লেনদেন হয়েছে এবং এই শঙ্কর আঢ্য কোম্পানির মাধ্যমে কোম্পানি শঙ্কর আঢ্যর নব্বইটি এবং নব্বইটি কোম্পানির মধ্যে বেশিরভাগ শঙ্কর আঢ্য দায়িত্বে আছেন এবং তার পরিবারের লোকজন দায়িত্বে আছেন। তার মধ্যে শঙ্কর আঢ্যর যে কন্যা ঋতুপর্ণা আঢ্য, তার একটি কোম্পানি, তার কোম্পানিতেও কোটি কোটি টাকা ট্রানজেকশন হয়েছে, ন থেকে আট হাজার কোটি টাকা, যেটা জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা সরাসরি তার যে ইডির যে প্রথম চার্জশিটে তারা বয়ান করেছেন, যার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের যে টাকা, যার মধ্যে দশ হাজার কোটি
একেবারে একেবারে সন্তোষ,
তার স্ত্রী এবং তার কন্যার নামে আছে।
একেবারে সন্তোষ, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছিলাম, বিস্ফোরক মন্তব্য করেছেন শঙ্কর আঢ্য।